দর্শক আসসালামু আলাইকুম, উপস্থিত আছি আমবাড়ী হাট। আমরা অনেকদিন পর আমবাড়ী হাটে আমাদের আহাদ আলী ব্যাপারীর সঙ্গে একটু কথা বলবো। অনেকদিন ধরে আমার এই চ্যানেলে আহাদ আলী ব্যাপারীকে দেখা যায়নি, আজকে কিন্তু আমরা আহাদ আলীর একটি ভিডিও ধারণ করছি। দর্শক, আজকে কেমন দামে আহাদ আলী গরু কেনা বেচা করছেন সেই তথ্য নিয়ে আজকের ভিডিও থাকবে। চমৎকার একটি খামার উপযোগী শাহিওয়াল দেখতে পাচ্ছি, রং, গলার কম্বল, নাভি সব কিছু মিলে চমৎকার একটি গরু।
হ্যাঁ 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 হ্যাঁ
একটু কথা বলি সাহেব আলী আহাদ আলীর সঙ্গে। আহাদ ভাই, ভালো আছিস?
জি ভাই, আসি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
দীর্ঘ প্রায় এক দেড় মাস পর তোর সঙ্গে আমার দেখা হলো।
জি ভাই, দেখা হয়েছে।
তা কেমন বাজার, কেমন এখন? আর
বাজার তো ভাই যত দিন যাচ্ছে তত বাজার কমে যায় ভাই, কমে যায়।
বাজার একটু কম।
জি, কুরবানির পরে পরে একটু বাজার থাকে ভাই, আস্তে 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 একবারে নিয়ন্ত্রণ আসে, বুঝতে পারছেন?
তিন আচ্ছা, এক
হ্যাঁ, এখন এই সময়টা আছে নিয়ন্ত্রণ, নিয়ন্ত্রণ।
বাজার নিয়ন্ত্রণে চলে আসছে।
জি ভাই, এখন নিয়ন্ত্রণ।
তাহলে কেনা বেচা তাহলে হচ্ছে?
হ্যাঁ, টুকটাক হচ্ছে ভাই।
আজকে কয়টা নেওয়া হয়েছিল
আজকে আসলে আমরা নিয়েছিলাম ভাই, এখানে হাটে নিয়েছিলাম তিনটা, তিনটা নিয়েছিলাম।
হাটে? তিনটা। আচ্ছা
তার মধ্যে বড় একটা এটা নিয়েছিলাম, বড়টা আছে,
আচ্ছা,
আর ছোটগুলো আমি বিক্রি করছি।
ছোটোগুলো বিক্রি হচ্ছে, মানে ছোটোর ডিমান্ডটা একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটটা একটু ডিমান্ডটা বেশি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি, এটা কি, এটা তো সাইওয়াল একদম।
হ্যাঁ, সাইবাল ভাই, সাইবালের মধ্যে পার্সেন্টেজ ভালো এবং এর কালারটা সুন্দর খুব ভাই, অনেক সুন্দর করে।
হুম, রংটা খুব সুন্দর,
এরকম রং, এর চেয়ে রং আর গরু হয় না ভাই।
মানে এরকম রঙের গরু ছাড়া আর গরু হয় না।
না, আজ থেকে পনেরো দিন আগে এই কালারের একটা গরু ছিল, আবার আজকে একটা গরু আমার কাছে আছে।
হ্যাঁ, আজকে এটা পাইলেন।
হ্যাঁ,
আমরা এই পাশ থেকেও দেখাই একটু।
যা দুলাল যা।
এটা কয় দাঁত হয়েছে?
হ্যাঁ ভাই, এটা আগর আছে ভাই এখনো ভাই, এখনো আগর।
কয় দাঁত হয়েছে এটা? এখনো আগর? ওজন তো প্রায়
এটা আরো এক হাত লম্বা হবি ভাই, পাঁচ মণ হবে ভাই মাংস,
পাঁচের কাছাকাছি যাবে, পাঁচের কাছাকাছি যাবে।
পাঁচের কাছাকাছি না, পাঁচ মণ মাংস হবে গরু।
পাঁচ হবে বলছেন,
এগুলো মাংসের ওজনে দিতে গেলে অনেক দাম ভাই, বুঝতে পারছেন?
যাবে না, মাংসের ওজনে যাবে না,
মাংসের ওজনে এগুলো আমি দিতে পারবো না।
যাবেও না তো, কারণ এটা তো দাঁত হয়নি এখনো।
এখনো দাঁত হয় নাই, গরু সুন্দর।
গরু সুন্দর,
একটা কথা কি জানেন ভাই, যে সুন্দরের মানে কাস্টমার বেশি। একটা সুন্দরী মেয়ের বিয়া দিতে গেলে অনেক ইয়া আসে, পাত্র পাওয়া যায়, বা একটা সুন্দর ছেলেটারও পাওয়া ইয়া পাওয়া যায়,
পাত্র পাওয়া যায়, আর সুন্দর গরুর আর আর সুন্দর গরুর আবার কাস্টমার পাওয়া যায়।
পাওয়া যায়। জি ভাই,
আচ্ছা, কত রাখছেন এখন দিয়ে থুয়ে, কত রাখছেন এটা?
আমি শেষ টাইমে নিচ্ছি, যে প্রথম টাইমে গোটা নিতে পারতাম তো গোটা আমি বেঁচে উঠতাম।
আচ্ছা, এটা কত রাখছেন দাম?
এটা গরুর দাম চাইছি ভাই আমি একশো পঁয়ষট্টি চাইছি।
চাওয়া একশো পঁয়ষট্টি।
জি ভাই,
আচ্ছা, কত পর্যন্ত পাইছেন এটা দাম? কত পর্যন্ত পাইছেন?
এটা গরুর দাম পাইছি ভাই আমি এখন বর্তমান মানে চল্লিশ কেউ বলে, কেউ বিয়াল্লিশ বলে।
চল্লিশ বিয়াল্লিশ বলে। আপনার ইচ্ছা কত আছে?
আমি পঞ্চাশ ভাঙে বেচার নিয়ত নেই ভাই, নিয়ত নেই ভাই, বুঝতে পেরেছেন?
পঞ্চাশ ভাঙে বেচার নিয়ত নাই।
পঞ্চাশ ভাঙে বেচার আমার নিয়ত নাই।
পঞ্চাশ ভাঙে বিক্রির কোনো নিয়ত নেই।
তারপরেও যদি কেউ নিতে চায়, বুঝতে পারছেন, সেক্রিফাইস আছে।
হ্যাঁ, স্যাক্রিফাইস আছে, কিছুটা স্যাক্রিফাইস করা যাবে।
আচ্ছা,
আমি দাম নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আহাত আলী ব্যাপারীর কাছ থেকে গরুটি সংগ্রহ করতে পারবেন। এবং কিনতেছেনও তো মনে হয় আবার আহাত ভাই কিনতেছেনও তো, আমরা কেনাটাও দেখবো। আহাত আলী ভাই গরু কিনছেন,
আমার কেনা বেচাটাই কাজ ভাই, বুঝতে পারছেন?
কত হইলো ভাই এটা?
আপনার কেনাটা একটু দেখি চলেন। তাহলে এটার দাম থাকলো এক লাখ পঞ্চাশের নিচে।
না ভাই, এখন এখন আমার এখন আমার কেনার গরু আর নাই ভাই। আপনি অন্য কোথাও ইয়েতে ভিডিও শেষ করেন, কিন্তু গরু কেনার মতো গরু আমার কাছে গরু এখন কেনার মতো আমার
কেনার মতো এখন আর গরু নাই। আচ্ছা, আপনার নাম্বারটা দেন তাহলে।
zero one seven two seven zero seven eight four double five.
Zero one seven two seven zero seven eight four double five,
হ্যাঁ জি ভাই, হোয়াটসঅ্যাপে আমার দুটোটা আছে।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে। এখানে দেখছি এক জোড়া, এগুলা কিন্তু বর্ডার ক্রস, এক জোড়া বর্ডার ক্রস। এই যে দাগ দেখুন, একটা গির, দুটাই তো গির না ভাই? গির। এই যে এগুলা দাঁতছে?
হ্যাঁ
দাঁত হয়নি, বাচ্চা।
হ্যাঁ বাচ্চা। আমার ভাইটা গেছে তো।
কত জোড়াটা?
এই কোথায় কোথায়? পঁচাত্তর,
এক লাখ পঁচাত্তর না দুই লাখ পঁচাত্তর?
দুইশো পঁচাত্তর
দুইশো পঁচাত্তর চাওয়া।
চাওয়া।
দাম বলছে কত?
বলো তিরিশ চল্লিশ
দুইশো তিরিশ, দুইশো তিরিশ দাম দিয়েছেন, এক লাখ পনেরো করে দুই লক্ষ তিরিশ। কত আশা কত আছে? কত হলে ছাড়বেন?
পঁয়তাল্লিশ হলে ছাড়ে না।
পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশ। চমৎকার এক জোড়া গির, দুশো পঁয়তাল্লিশ।
এইটা রে ফেন্ডিটা নেপাল গির।
দুশো পঁয়তাল্লিশ দাম রাখলেন। আমরা দেখি আরো। এটা কি দাঁতছে? এটাও দাঁতে নেই, এটা খামার উপযোগী। এটা একটা সাইওয়াল, কিন্তু দেশালের পার্সেন্টেজটা বেশি, দাঁত কিন্তু এখনো হয়নি। কত রাখছেন ভাই এটা? কত রাখছেন?
বাসুর হাটি যাবো আশি দিবে।
আশি।
তোকে বকরি হাটি যাবো না তোর কপ।
আশি দিচ্ছে এটা দাম মুরব্বী? আশিতে পাওয়া যাবে?
ওই বকরি হাটি যাওয়া কোনো ওই জন্য ওই ঘরটার বাগানত।
আশিতে পাওয়া যাবে এই গরু? আশি বললেন নাকি এটা? আশিতে কি পাওয়া যাবে আসলে? আশিতে পাওয়া যাবে না। আশিতে কিন্তু
নব্বই আছে না হলে এই বেগে
নব্বই উপরে আর নাহলে একশো ভাঙে একটু নিচে।
ওরে না হলে একটু নিচে, একটু নিচে। হ্যাঁ।
হ্যাঁ দর্শক দেখুন, উনি নিজেই দাম বললেন, আবার কিন্তু নিজেই অরিজিনাল দামটা বলে দিলেন, একশোর নিচে অথবা নব্বইয়ের উপরে, একশো ভাঙে কেনা বেচা হবে। দর্শক দেখুন, খামার উপযোগী ষাঁড় গরু। তো দেখলাম দর্শক, আমরা দেখলাম আমবাড়িহাট থেকে আহাদ আলী ব্যাপারীর ষাঁড় গরুর দাম, এবং সেই সঙ্গে আমরা জানালাম বাজার কেমন। বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।